Hello guys, good morning. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো মহা অষ্টমী, সকলকে জানাই শুভ মহা অষ্টমী। সকলের পুজো খুব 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 ভালো কাটুক। তো আজকে তো অষ্টমী, তো সেই জন্য আজকে তো ভাত খেতে পাবো না, লুচি খেতে হবে, না হলে পরোটা, তো এগুলোই খেতে হবে। তো সেই জন্য সকাল সকাল একটু লুচি খাওয়ার জন্য ঘুগনি তৈরি করে নিচ্ছি। তো প্রথমে আলুগুলো ভেজে নিয়েছি, আর তার সাথে একটু জিরে, একটু ধনে আর একটু আদা বাটা দিয়ে আলুগুলো মশলা মানে মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। ঘুগনিটা তো নিরামিষ হবে, আজকে তো পেঁয়াজ রসুন দিতে পারবো না, নিরামিষ রান্না। তো এই যে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো এবারে সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দেবো। মটরগুলো কুকারে সিদ্ধ করেই রেখে দিয়েছি, তিনটে মটর সিটি দিয়েছি, খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে ওটাই এর মধ্যে দিয়ে দেব, আর তারপরেই ভালো করে ফুটিয়ে নেব, মানে আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো ব্যাস, তারপরেই হয়ে যাবে ঘুগনি গরম গরম। তো এই যে পরিমাণ মতো এখন জল দিয়ে দিয়েছি। আসলে ঘুগনিটা একটু ঝোলঝোলই করব, লুচি খাবো তো, আর দুপুরে বাবা এটা দিয়ে ভাতও খেয়ে নেবে। তো লবণটা একটু কম ছিল, তো সেটাই আর একটু দিয়ে দিলাম। তো এই যে এবারে আমি লুচির জন্য আটাটাও মেখে নিয়েছি। তো লুচি বলতে আমি আর মাই খাবো, আর যদি বাবা, মিঠাইয়ের বাবা, এরা যদি একটা দুটো করে খায় তো খাবে, না হলে ভাত খাবে। ভাতও হয়েছে। তো এই যে আটাটা মেখে আমি এটার মধ্যে একটুখানি তেল দিয়ে উপর থেকে কিছুক্ষণ ওই দশ মিনিট মতো রেস্ট রেখে দেবো, আর তারপরেই ছোট ছোট লেচি কেটে লুচিগুলো পরে ভেজে নেব। ঘুগনির আলুটা বসিয়ে দিয়ে আমি আটা মাখতে গেছিলাম, তো আমার আটা মাখতে মাখতে দেখছি দা ঘুগনিটাও রেডি হয়ে গেছে। এই যে, আর দেখেছো কী সুন্দর কালার হয়েছে না, দেখেই তো খেতে মন হচ্ছে। আমার না ঘুগনি খুব ভালো লাগে, কিন্তু সেটা মুড়ির সাথে, জানো তো। উপর থেকে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো এখন এই যে একটুখানি সুজিও ভেজে নিচ্ছি, মানে একটু সুজি করব। লুচি দিয়ে সুজিটা খেতেও খুব ভালোই লাগে, তো সেই জন্য একটু সুজিও করে নিচ্ছি। সুজিটা একটু তেজপাতা আর দুটো এলাচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আর তারপরে পরিমাণ মতো জল দিয়ে আর চিনি দিয়ে ফুটিয়ে নিয়েছি। তো এই যে বলতে বলতে দেখো আমার সুজিটাও রেডি হয়ে গেছে। তো এটা একটা থালার মধ্যে তুলে নেব।
এই যে মিঠাইয়ের মজা দেখো, আমি এখানে লেচিগুলো কেটে কেটে রাখছি আর মিঠাই এদিকে বেলে বেলে রেখে দিয়েছে। ওই যে ওখানে কতগুলো রেখে দিয়েছে। কি করছিস তুই? হুম বললাম ওই গেটা নিয়ে আয়, চাকি বেলা নিয়ে এসে বেল দেখি। মাটিতে ফেলিস না, নোংরা হয়ে যাচ্ছে তো। বাহ খুব সুন্দর হচ্ছে, বাহ। আমি ওকে চাকি আর বেলনাটা আনতে বলেছি এগুলো বেলার জন্য। তো ওর একটা খেলনা বা তো মানে খেলনার একটা চাকু বেলন আছে, তো ওটা নিয়েই বেলছে বসে বসে। আর কি সুন্দর গোল গোল বেলেছে দেখেছো? আমি মনে হয় এত ভালো বেলতে পারি না, আমার আবার এত ভালো গোল গোল হয় না। তো দেখো কি সুন্দর বেলেছে। আর এই যে বেলে বেলে ওই দিকে রেখে দিচ্ছে ওই সাইডে। তো চলো আমারও ওইদিকে সব বেলা হয়ে গেছে ভালো করে, এবারে লুচিগুলোকে ভেজে নিই। ঘড়িতে এখন রাত্রি আটটা বাজছে। তো আমি মিঠাই আর ওর বাবা তিনজনে মিলে রেডি হয়ে গেছি। এখন একটু যাব ঠাকুর দেখতে। ওই দূরের ঠাকুরগুলো এখনও দেখা হয়নি আমাদের। এদিকে আয়, এদিকে আয়, একটা ছবি নি। আমার কাছে, আমার কাছে, আমার কাছে। দাঁড়া, চুপ করে দাঁড়া, ছবি তুলি, ছবি তুলি। দাঁড়া, ভালো করে দাঁড়া। ছবিটাও তুলতে দিচ্ছে না ভালো। এখন এসেছি আমরা যে প্যান্ডেলটার কাছে, এটা হচ্ছে আমাদের যে জয়গুরুর আশ্রমটা আছে তার একদম সামনেই। তো এইখানে একটা বিশাল বড় মৌমাছির মতো প্যান্ডেলটা তৈরি হয়েছে। আর মিঠাই জানো এই মৌমাছিটা দেখে যে কী ভয় পাচ্ছে কি বলবো। তো এই যে ভিতরে দেখো কি সুন্দর বড় বড় সেই মৌমাছি যে মৌচাক বানায় না, তো সেরকমভাবেই একটা বড় গাছ করেছে আর তার মধ্যে কত এরকম মৌমাছি হয়েছে। ওই দেখ হনুমানগুলো দোল খাচ্ছে, দেখ, দেখেছিস? হ্যাঁ হনুমানগুলো দোল খাচ্ছে, দেখেছিস?
তুই দেখ কত দেখ,
কত হনুমান দেখেছিস?
কত মৌমাছি দেখ, এই মৌমাছি।
এখানে মা দুর্গার মূর্তিটা কি সুন্দর দেখতে, মানে এত সুন্দর লাগছে মায়ের মুখটা দেখতে। তো যাই হোক, আমাদের আজকের প্রথম ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম। আর বাইরে রাস্তার ধারেও কি সুন্দর লাইটগুলো দিয়েছে, খুব সুন্দর লাগছে। তো তারপরেই আমরা চলে এসেছি ভান্ডারটিকুড়িতে। তো এখানে দুটো মানে রেলগেটের ওইখানে দুটো প্যান্ডেল হয়, খুব ভালো ভালো হয়, মানে খুব সুন্দর করে তৈরি হয়। তো এই যে এত সুন্দর লাগছে সামনেটা দেখতে, নানা রকম রং বেরঙের লাইট জ্বলছে আর তার মাঝে স্বয়ং মহাদেব বসে আছেন। আর এই যে ভিতরে ভিতরেও মানে সেই কত পাখি, তারপরে তাদের ছোট্ট ছোট্ট কত বাসা, মানে এইভাবেই প্যান্ডেলটা তৈরি করেছে আর এত সুন্দর লাগছে। আর এই যে মায়ের মূর্তিটাও খুব সুন্দর। তো এটা আমাদের দেখা হয়ে গেল ভান্ডারটিকুড়ি। আর এরপরেই চলে যাব, এর পাশেই আর একটা প্যান্ডেল আছে, তো সেখানে। তো এই যে এই প্যান্ডেলটা যাওয়ার এখানে এইগুলো কি সুন্দর লাইট দিয়েছে, দেখো কি সুন্দর লাগছে, মানে নানা রঙের এরকম কাপড় দিয়ে তার নিচে লাইটগুলো জ্বলছে আর এত সুন্দর লাগছে দেখতে। তো এইটা প্রথমেই দেখলাম এই বছরে। আর এই যে এইটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেল। তো এইটা আমাদের ইন্ডিয়ার যে মানে পতাকা, তো সেইটার মতোই এটা তৈরি করেছে সেই কালার দিয়ে, আর এত সুন্দর লাগছে কি বলবো তোমাদের, খুব ভালো লাগছে। তো এই যে আমরা ভান্ডারটিকুড়ি গেছিলাম, ওখানে দেখেছিলাম মেলাও বসেছে দু চারটে দোকান। তো সেখান থেকেই এই যে একটা মিঠাইয়ের জন্য এই ছোট্ট ব্যাগটা নিয়েছি, আর এই যে আমার জন্য একটা মঙ্গলসূত্র কিনেছি। আমার আবার এই মঙ্গলসূত্রগুলো না খুব ভালো লাগে। আর মিঠাইয়ের জন্য একটা ফোন নিয়েছি, সেই যে বাচ্চাদের ফোনগুলো হয়, তো ওগুলোই একটা নিয়েছি। তো তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম। তো video টা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো নতুন একটা video নিয়ে, ততক্ষণ টাটা। সকলে পুজো খুব আনন্দ করে কাটাও।